সবার প্রিয় জাকারিয়া ভাই সবার হাসে জানা, হাইরে জাকারিয়া ভাইয়ের কিছু কথা যাই মোহ বলিয়া, ও সোনার ভাইয়ানি রে। হায়রে জাকারিয়া ভাইয়ের কথা আমি যাই মোহ বলিয়া, ও সোনার ভাইয়ানি রে। বাইয়ানি রে সবার প্রিয় নয়ন মনি জাকারিয়া বাই রে। হাইরে সদেরি বাজার হইয়া তাহান নিউজ সেনে লাসে রে, ও সোনার বাহায়ানি রে। বাইয়ানি রে এত সুন্দর নিউজ বানানি জাকারিয়া বাহায়ে, হাইরে গাও গে রামে গেলে শুনে তাহান সোনা মেরে, ও সোনার বাহায়ানি রে। বাইয়ানি রে দৈন্য মায়ের দৈন্য ছেলে জাকারিয়া বাই রে। হাইরে নিউজ বানাইয়া বাহায়ে বাহাড়াই দিজন সম্মান, ওহ সোনার বাহায়ানি রে। হাইরে নিউজ বানাইয়া বাহায়ে কামাই সন সম্মান, ওহ সোনার বাহায়ানি রে। বাইয়ানি রে চতুর্দিকে উঠিছে জাগিয়া তান সোনা মেরে, হাইরে জেহ বাই দাইয়া বাই গেলে সোনি জাকারিয়া বাহায়ের সোনা মেরে, ওহ সোনার বাহায়ানি রে। বাইয়ানি রে যে সেটিকে বাহায়ের বুঝাই রে বাই সোন মোহন দিয়া, হাইরে বহসত বাড়ি হইল বাহায়ের সাহারিং পাতার রে, ওহ বাহি গেলাম হইয়া হারে।
তো গাইস কিলা লাগছে গানটা কমেন্টও জানাইও, আর এইরকম ভিডিও পাইতে হইলে পেজটা ফলো করিও, ভিডিওটা শেয়ার করিও, ঠিক আছে ভাই? নকল এসবর গান তোকাইয়া পাইতাই না, বুঝছো নি? একমাত্র Kardul music studio পাইবা, ফলো মারো, ঠিক আছে? ঠিক আছে, দুঃখর প্রেম লাভ স্টোরি সব কিছুর গান পাইবা, ওকে।